लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Hello guys, this is our memorable moment. Our YouTube channel Karmakar Comedy Zone reach 1K subscriber. We are now celebrating by cutting cake. Thank you all, love you all. আজকে আমাদের খুব ভালো লাগছে, আমাদের চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবার করেছে শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। এইভাবেই আমাদের আরও সাপোর্ট করতে থাকো। ধন্যবাদ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো আমাদের চ্যানেলটা শুরু করেছিলাম হচ্ছে এখনো এক বছরও হয়নি, এক বছরের আগেই আমাদের 1K হয়ে গেছে। তো সেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো এইভাবেই সাপোর্ট করতে থাকো। তো 1K subscriber হিসেবে প্রথমবার সেলিব্রেশন করছি একটা ছোট কেক দিয়ে, ছোটোখাটো কেক দিয়ে। সেটা <laughs> হ্যাঁ, 10,000 হলে অবশ্যই বড় হবে।
10,000 হলে বড় হবে।
তো আস্তে আস্তে দিয়েই, মানে বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু তৈরি হয়, তো আমাদেরও চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। তো এই হিসেবেই তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এখন কেকটা কাটবো, তো চলো কেকটা একসাথে কাটি।
আমাদের ছুটকু কি বলে? ছুটকু তুমি বলো, কিছু বলো।
আমি কিছু বলতে পারবো না।
না, কিছু বলো, কিছু বলো, তুমি বলো যেটা ভালো লাগে আমাদের। বলো ভিডিওকে লাইক করবে, বলো কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আর এইভাবেই ভালোবাসবে।
লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, এবারই ভালো লাগবে।
আর তোমার নামটা বলে দাও।
আমার নাম অনুত্তরা কর্মকার।
ওর নাম অনুত্তরা কর্মকার।
তো চলো, এই যে ছুরি, এই যে আমাদের কেক, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কেকটা একবার ভালো করে। এই দেখো কেকটা একটু আনতে গিয়ে ঘেঁটে গেছে, বাট ঠিক আছে। চলো
1K subscriber.
তো প্রথম বাইটটা হচ্ছে তোমার, আমাকেও খাবো। এই নাটা তোর মুখে লেগে আছে দেখ। খাইয়ে দিচ্ছে।
তো আমাদের সব ভিডিওর মধ্যে এই যে আমাদের ছোট ক্রিয়েটার আছে, ওর ভিডিওতেই সব থেকে বেশি আমরা রিচ পেয়েছি। ওর একটু বক্তব্য আমরা শুনে নেবো। বলো, তোমার ভিডিও করতে কেমন লাগে আমাদের সাথে?
ভালো।
আর কিছু বলো, বলো তোমার বন্ধুদের বলো।
বলো তোমার ভিডিও কারা কারা দেখে বলে দাও, কারা কারা দেখে?
সবাই।
সবাই দেখে। ওর স্কুলের ম্যাডামও দেখে। হ্যাঁ, স্কুলের ম্যাডামও দেখে।
ওর ভিডিও সবাই দেখে, ওকে বলে, ওকে অনেক কমেন্ট করে, তাই তো? আর কি করে, লাইক করে, তাই তো? সবাই তোমায় বলে। তো আপনারাও দেখতে থাকুন, ওর আরও নতুন নতুন ভিডিও আসছে। তো এইটাই, ধন্যবাদ সবাইকে, thank you.